আমরা নদীর সাথে আমরা পাল্লা করে চলি, বুঝছেন? নদীও যেমনি পাল্লা করে চলে, আমরা অমনি পাল্লা করে চরে বসবাস করি।
আল্লাহ যদি নিয়ে যায় নেতাই ভালো, আল্লাহ তো নেয় না। নেওয়ার সময় তো হয় নাই, তিনবার উঠলাম মরার ঘরে, কিন্তু তাও নিল না।
তার একটা ছেলে কিন্তু পাশে যে পাকা ইট দেওয়াল দিয়ে কিন্তু বাড়িঘর দিচ্ছে, এই যে দেখুন। অথচ এই বাবা মা, বৃদ্ধ বাবা মার খোঁজ খবর নেন না। এটা রাখেন, এটা দিয়ে আপনি কিছু কিনা খায়েন।
এখন বাবা তোমার জয় দেয়।
হ্যাঁ, দোয়া রাখেন আমার জন্য।
আমাকে ভয় নাই কি, আমাকে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। বাগানা সামনে গাং, পাশে গাং, চার মধ্যে গাং।
চরের গ্রামীণ জনপদে ছুটে চলা এসব মানুষের কর্মব্যস্ততা যেন নিত্যদিনের চিত্র। নদীর তীরে বসবাস করা মানুষগুলোর নদীর সাথে যুদ্ধ করে টিকে থাকার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে বসবাস করছে এই চরে। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি চরের আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে বসবাস করা চরবাসীর জীবন জীবিকা আর সংগ্রাম করে বেঁচে থাকার এক গল্প। চরবাসীর সুখ দুঃখের গল্প তুলে ধরার জন্য হাজির হয়েছি মানিকগঞ্জ জেলার ধলেশ্বরী নদীর তীরবর্তী বড়াইচরের গ্রামীণ জনপদে।
ভাঙে ওই এখন জিও ব্যাগ ফালাইছে ওই পাশে, এই পাশের গুলা চর পড়ছে বিধায় মনে করেন আপনার ওগুলা ভাঙে না, এই পাশে, ওই পাশে ভাঙে বেশি। হ্যাঁ, আমার বাড়ি নদীর উপারে ছিল, এই পারেই, আর নদী ভাঙার কারণে আমরা ওপারে।
ও, ভাঙার কারণে এখন ওই পাশে চলে গেছেন?
জি, আমাদের জমা জমি যা আছে সব এই পারেই বেশি।
তাহলে এই চরে তো একসময় অনেক বাড়ি ঘর ছিল না?
অনেক, মানে পুরা গ্রামটাই ছিল। এই যে দেখেন আপনার বড়াইদ গ্রামটা হলো পাঁচটা টুকরা হয়েছে, এই একটা টুকরা, ওই একটা টুকরা, ওই এক টুকরা, এখানেই তিন টুকরা, এবার এটা একটা আর ওই একটা টুকরা, এই পাঁচটা টুকরা হয়েছে।
ছোট্ট বাবু আবির বাড়ির উঠোনে দোল খেলছে। আসলে চর বা গ্রাম অঞ্চলের ছেলেপেলেরা কিন্তু এই ধরনের খেলাধুলা করে থাকেন। চরে কিন্তু গাছগাছালো নাই, ছায়ানিবিড় পরিবেশ না থাকার কারণে বাড়ির উঠোনেই কিন্তু তারা এইভাবে খেলাধুলা করে থাকেন।
ও দাদি, কি হয়রান হয়ে গেছেন নাকি হাইটে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কই যাইতেছেন?
এই বোট ঘরে বেলে চাইল দিব তাই গেতেছে,
বোট করে চাউল দিব।
শুনতাছি তো তাই।
এই যে এত কষ্ট করে এদিক দিয়ে হাইটে যাইতেছেন, গাড়ি ঘোড়া নাই?
গাড়ি ঘোড়া আছে, এত টেহা পাম কোহানে, টেহা পাম কোহানে, কাম তো করা হারি নে, নেই মরি।
কতবার ভাঙছে বাড়ি ঘর?
বাড়ি ঘর মেলা বার ভাঙছে, তাও এই নে হ্যাঁ এন্ত্রি ভাঙে নাই। নিজে আঠা হারি নে, নিজে কাম করা হারি নে।
তাহলে চলেন কিভাবে দাদি?
চলি তো মাইসে যদি অর্ডার দেয়, তার বাড়িতে দুটা গাছ গাছালি বুনি, তাই বেশি তাই বেশি খাই। সেই ওই পোলারে এক মাসে পেটে থোয়ার বাসে মরছে, এই পোলা মানুষ করছে, এই মাসের বাড়ি কাম করে কাম করে মানুষ করছি, মাটি মুঠি কাটছি, কামলা ঠামলা দিছি, যে এখন তো কিছু করা হারি নে, এখন পয়সা নেই।
আসলে চরের কিন্তু এই পরিবেশটাই আমরা দেখতে পাই। যারা চরে যাদের জমি জমা নেই তারা কিন্তু খুব অসহায় জীবনযাপন করে থাকেন।
মানুষের বাড়ি আসছিলাম 2 বছর, সে বাড়ি ভেঙে গেছে, আবার এখানে এসে বাড়ি করছি।
আবার এই নদীর পাশেই করছেন।
হ্যাঁ, এনে কি করুম, জায়গা নাই, মানুষের বাড়ি খাই আইছি।
চরের মানুষের কিন্তু আসলে উপায় নাই, উপায় নেই।
জানের কিছু থাকে না, জানের কিছু থাকে না।
কেন
এই যে গরু বাগে ফেলতেছি, এই যে ছাগে বেরি বাগে ফেলতেছি।
তামাক বুনছিলেন নাকি?
লাগাইছিলাম, অল্প একটু লাগাইছিলাম, ভালো হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল কেমন? যাক যাক। কাকি, এই যে আপনারা যেখানে থাকেন এখানে কয়টা বাড়িঘর আছে?
6টা বাড়ি।
এই যে এইটুকুর মধ্যে 6টা বাড়িঘর না?
হ্যাঁ হ্যাঁ, 6টা।
এই 6টা বাড়িঘরই তো ঝুঁকির মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো জমি জমা নাই না?
না, জমি জমা আছে, মানুষ জোর করে খাইতেছে।
হ্যাঁ,
এটা ছেলে
তো মানুষ জোর করে খায়। ওই নদীতে ভেঙে গেছিল, পরে উঠছে, তাই জোর করে খাইতেছে।
আল্লাহ যদি নিয়ে যায় নেতাই ভালো, আল্লাহ তো নেয় না। নেওয়ার সময় তো হয় নাই, তিনবার উঠলাম মরার ঘরে কোনো তাও নিল না আল্লাহ। এনে ওর কাছেই, ওর কাছে যাচাই আইসি তাই সে পাবো। তাছাড়া এতে যারা বাছুর ফালি ওই এরা একটু বড় হয়, দুইটা ফালছি নাগাত এনে এরা দুইটা নাকি এটা ফালি ওই যায় যে নিজের বাইরে দিছে একদম।
ছেলে সন্তান নাই না?
বিনো খায়। তার একটি ছেলে, সেটিও কিন্তু বিনো খায়। এখন তাদের জমি জমা কিচ্ছু নেই।
আর চারটা ছেলে দিছে, চারটার মধ্যে যদি দুইটা থাকতো তিনটা থাকতো বাবা ব্যাগ একরকম হইতো না, একজন একজন একটু দেখতো কপালে নেই।
ও কথাবার্তা বলে না, খাবার তো দেয় না, কথাবার্তা বলে না, বিনো খায়।
বউ আল্লাহ বউ আল্লাহ বউ তার ঘরটা দিছিলাম দুচালা, সেটা জানি না ঘরে বাঁশের আসন দিন দিয়া থুইছে, তখন সে কিনা ভেঙ্গে ভেঙ্গে পড়তেছে। তখন আমি ঘর কি মার এক বেলা না খেয়ে তিন বেলা জানি না খেয়ে থাকে, এক বেলা জানি খেয়ে।
আর সবচেয়ে বড় বিষয় হলো এই সময় এসেও তাকে কিন্তু না খেয়ে দিন পার করতে হয়। হ্যাঁ, ঘরে এক মুঠো চাউলও নেই যে সেই চাউল রান্না করে ভাত খাবেন। এই কাকি কিন্তু তার বাড়ি নিয়ে যাচ্ছে আমাকে। আসলে ক্ষেতের মধ্যে তার সাথে কথা বলছিলাম ঘাস কাটাকালীন সময়ে। তিনি দুঃখ করে বললেন, বাবা আমার বাড়িটা একটু দেখে যাও। আমি সেই বাড়িটির দিকে যাচ্ছি। কোনটা কাকি বাড়ি কোনটা?
এই যে এই যে এই যে ঘর
এইটা
ভেঙ্গে গেছে, বাঁশের পোলা দিতেছে,
ওই যে ভাঙ্গা ঘর না?
হ্যাঁ
এই ঝড় বৃষ্টি আসতেছে, ঝড় বৃষ্টিতে থাকবেন কেমন?
হ্যাঁ ঝড় বৃষ্টি আইলে তো নদী উড়িয়া দেখা
বন্ধুরা, এই যে কাকি এবং কাকার এই যে ঘরটি আমাকে বাড়ি দেখাইলেন, আসলে খুব জোরাজোরি করছেন যে ঘরটি দেখার জন্য। এই ছোট্ট ভাঙ্গাচোরা ঘরে কিন্তু এই কাকা কাকি থাকেন। এই দেখুন, আমি ঘরের ভিতরে প্রবেশ করলাম। ছোট্ট একটি ঘর, একদম জীর্ণ শীর্ণ। আর সবচেয়ে বড় বিষয় হলো তার একটা ছেলে, এই ছেলের বাড়িটা না, তার একটা ছেলে কিন্তু পাশে এই যে পাকা ইট দেওয়াল দিয়ে কিন্তু বাড়িঘর দিচ্ছে। এই যে দেখুন, অথচ এই বাবা মা, বৃদ্ধ বাবা মার খোঁজ খবর নেন না। বৃদ্ধ বাবা মা যে কী খান, কীভাবে থাকেন, কীভাবে বা জীবনযাপন করেন, এগুলো তার দৃষ্টির বাইরে, এগুলো তার চোখে পড়ে না।
দুইটা ফালছি, দুইটা ফালা হারি না বাবা, দুইটা পয়সা পেয়ে গেল। এই যে হের পাশে 3000 করে টেহা লাগে মাস।
এই যে গরুটা পালেন এই বৃদ্ধ কাকা কাকি।
ব্যাগটা নাই, ঘর বাড়ি নাই, গাঙ্গে ব্যাঙ্গে নিয়ে যায় ব্যাগ, নদীতে ব্যাঙ্গে নিয়ে যায়, নামিয়াও হারা হারি না। সোনের গড়া চাল, সোনের ঘর ব্যাঙ্গে জুইরা নিয়ে উঠিয়া পাল্লাতে নাইতে খালি নাইত্রে ভাঙ্গে, দিনে ভাঙ্গে না, খালি নাইত্রে ভাঙছে। সে বাঙ্গা কি এই বাড়ি দেখুন দুইটা চাপ পড়বো খালি তাই বেলা। নদী ভাঙ্গায় আরো নিয়েছি, ভাঙতে ভাঙতে মানুষের জায়গায় থাইকাইছি কত 12 বছর থাইকাইছি মানুষের জায়গায় বাড়ি উঠি। তারপরে যে এখানে এলাম বুড়ি সময়
যাক, দুঃখ করেন না, আল্লাহর প্রতি ভরসা রাখেন।
তাই তো সারা বাবা আমার 10 জন ছাড়াও সারা মানি না।
কি আজব দুনিয়ায় কি আজব রকমের মানুষ বিচরণ করছে। কাকি এটা রাখেন, এটা রাখেন, এটা দিয়ে আপনি কিছু কিনা খায়েন।
এখন বাবা তোমার জয় দেয় বাইচা।
হ্যাঁ, দোয়া রাখেন আমার জন্য। ওই আপু কি রান্ধে? গুড়া মাছ কি নদীর মাছ?
হ্যাঁ,
হ্যাঁ, মারছে নাকি?
মারছে।
মারছে। হ্যাঁ, নদীর পাড়ে থাকেন, নদীর মাছ মেরে খান না?
হ্যাঁ।
বাবা, ফাইন ফাইন। নদীর পাড়ে বাড়ি করছেন, ভেঙে যাবে না?
বাঙ্গুই বাংলা সাগর আছে, ইফাতে ওপার যামু, পারতে এপার হোম এক বাঙ্গা দিছি।
ও, এক ভাঙে দিছেন?
হ্যাঁ, বাড়ি
তাহলে
হ্যাঁ, ভাঙা দেওয়া আছে 12-13 বছর হয়,
ইফার উঠছে।
তাহলে আপনারা সাহসী খুব না?
সাহসী তো।
হ্যাঁ, সাগর আছে।
হ্যাঁ,
চৈরা মাসে সাগর আসে, গাং দেখেও ডরায় না, রোদি দেখেও ডরায় না, হাত নাই হারিয়ে আমরা এই গাছ কেটে ধুয়ে নিলাম।
তাহলে
অনেক অনেক মানুষ আছে দেখেই ভয় করে, আমাকে ভয় নাই কি, আমাকে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। বাঙানা সামনে গাং, পাশে গাং, চার মধ্যে গাং।
ব্যক্তি বসবাস করি, বাড়ি করছি, খাতে খামারে কাম টাম করে খাই, বুঝছেন। নদীর পাশে বাড়ি, নদী দেখে বাড়ি করছি। আমরা তো নদী ভাঙ্গা মানুষই, উপার দিয়ে ভাঙ্গাই পারাইছি, আবার ইপার দিয়ে ভাঙ্গা ওপার দামু, এটাই ভরসা, বুঝছেন। আমি আমার বয়সে আমি একবারই ভাঙ্গাইছি।
একবারই ভাঙছেন,
হ্যাঁ, আমার বাবার বয়সে 7-8টা ভাঙ্গা দিছে, কিন্তু আমার বয়সে আমি একটাই ভাঙছি।
তাহলে এই যে ভাঙনের ভয় নাই।
ভাঙ্গনের কোনো ভয়ই নেই, নদী ভাঙনের কোনো ভয় নেই।
হ্যাঁ
ভাঙবো এটা নিশ্চয় যে বাড়ি করছি ভাঙবো, এটা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, বুঝছেন। ভাঙ্গা বাড়ি ভাঙে যাবো আবার করুম, নতুন চড়াইবো আবার করুম।
বন্ধুরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন ছোট্ট বাবু এই আম গাছে উঠছেন। গাছ এত অল্প বয়সে যে তারা গাছে উঠতে পারেন, এটা কিন্তু গ্রাম অঞ্চলের মানুষের দ্বারা সম্ভব। শহর অঞ্চলে এমনও মানুষজন আছেন তারা বড় হয়েছে কিন্তু সাঁতার শেখেন নাই এবং গাছ বাওয়া শেখেন নাই, কিন্তু ছোট্ট বাচ্চা দেখুন কিভাবে অনায়াসে গাছে উঠে যাচ্ছেন।
সাঁতার শিখছে নদীতে।
আর এটা কিন্তু গ্রাম অঞ্চলের একটা দৃশ্য। তোমার নাম কি?
রায়ান।
রায়ান। তুমি গাছে উঠতে পারো? কি গাছে উঠছো আম পাড়ার জন্য? আম পাড়ার জন্য উঠছো? হ্যাঁ বন্ধুরা দেখুন ছোট্ট বাবু রায়ান, তাকে জিজ্ঞেস করছি, তিনি বলেন যে আসলে আম পাড়ার জন্য নাকি গাছে উঠছেন।
প্রায় 10 বছর যাইছি, 12 বছর যাইছি।
10 বছর ধরে তো আইসেন তো এই যে একদম নদীর পাশে বাড়িঘর করছেন কে?
আমি নদী নাই, ফোনা নদী যে ভাঙতাছে, নদী বেড়াতে যে আর ভাঙবো না তো।
আর ভাঙবো না?
না, আর ভাঙবো না।
হ্যাঁ, দু একবার ভাঙছে না?
হ্যাঁ, ভাঙ্গা দি ফের ভাঙ্গা দিয়ে ফাঁসে ফাঁসে ভেঙ্গে ফেন গেছে, আবার ভেঙ্গে ফেরাইছি আমরা আবার।
নড়াচড়া হয়েছে, ভাঙাচড়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
লেখাপড়া করবো এখন মনে করেন আমাকে চৈর এলাকা এখন হয় নাই, নদীর ওপার গেছে, নদীর ওপার থেকে এখন জানি এপার থেকে কত কত পোলাপান গেতাছে মাদ্রাসা, ওই নদীর ওপার দিছে, নদীর ওপার মসজিদে দিছে।
ও তার মানে মাদ্রাসাটা নদীর ওপার,
এখন আমার ওই জায়গায় হয় নাই,
তার মানে নদী পার হয়ে যাইতে হয়।
নদী পার হয়ে যাইতে হয়। হ্যাঁ, এই কারণে আমাকে চৈর এলাকায় এখনো হয় নাই।
এই যে ছোট ছোট বাচ্চা বলাবার নদী পার হয়ে যায় একটা ভয়।
আমাকে চৈর এলাকায় যদি একটা মাদ্রাসা হইতো, এই কারণে সবাই পোলাপানি একটু মানুষ করা হাত, এখন তো দেয় নাই কি।
আমি এখন যে জায়গাতে হেঁটে যাচ্ছি এখানেও কিন্তু প্রচুর বাড়িঘর ছিল। এই নদীতে ভেঙে যাওয়ার কারণে এই মানুষজন অন্যত্র চলে যায়। আবার এই চরটি জাগার পরে কিন্তু সেই মানুষজন ধীরে ধীরে এখানে বসবাস করতে শুরু করেছে। এখানে অনেক বড় একটি চর, কিন্তু এই চরের মানুষজন এখন খণ্ড খণ্ডভাবে বিভিন্ন জায়গায় কিন্তু তারা বসবাস করছেন।
এমনি একটা হাই স্কুল আছে, ওই হাই স্কুলটা নিয়ে অনেক গেল, গ্যাঞ্জাম গেল, মানে নদীর ওপারে নিবে চাইছিল, সেটা নিতে পারে নাই। এক রাত্রির ভিতরে এরা স্কুল করছিল ওপার, ছাপড়া স্কুল।
ও তার মানে এই যে নদীতে ভেঙ্গা যাইব এই চিন্তা ভাবনা করে এখান থেকে স্কুল সরাইতে চাইছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এপারেও জায়গা আছে, জায়গা দেওয়ার জন্য অনেকেই প্রস্তুত আছে।
তুমি কই গেছিলে?
স্কুলে।
স্কুলে? কোন ক্লাসে পড়ো?
টুতে।
টোতে। সাজিম, ছোট্ট বাচ্চা, ছোট্ট একটি সাইকেল চালিয়ে স্কুলে গেছিলেন। হ্যাঁ, টুতে পড়ে। এই চরের মেঠো পথ দিয়ে সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছে। বাড়ি যাচ্ছে না তুমি?
কাকি গরু কয়টা আছে?
এটা
গাই দোয়াল?
না।
আমাকে চরে প্রতি বাড়িতে গরু আছে।
চরের প্রতিটা মানুষই গরু বাছুর পালে। আচ্ছা, এই যে চরের জমি এই যে নদীতে ভাঙে না?
ভাঙ্গে, এই যে ভাঙছে সব ভাঙ্গে, এই যেগুলা তো নদীতে আছিল,
নদীতে ভেঙে গেছিল, আবার পরে যাচ্ছে।
আবার মনে করেন এইদিকে উপার ভাঙ্গে, আবার এইদিকে উঠে, আবার ওই পার ভাঙলে উপার উঠে।
তাঁত ফ্যাক্টরি ভাই,
হ্যাঁ, কি বানাচ্ছেন?
শাড়ি বানাচ্ছি, শাড়ি।
শাড়ি হবে না? হ্যাঁ, তাহলে তো আপনাদের এই গ্রামে এসে আমরা একটা তাঁত ফ্যাক্টরি দেখতে পেলাম।
হ্যাঁ আছে, অনেকের বাড়িতে আছে, ভিতরে আরো আছে।
আরো আছে না?
ব্যবসাও নাই, আগের মতোই নাই। আগে ব্যবসা সুতার দাম কম আছিল, ব্যবসা ছিল ভালো। এখন সুতার দাম বাইরে যাওয়া ব্যবসা নাই।
খেয়ে শুকিয়ে ধান চাল ভাঙাইছি।
ও, ক্ষেতের দাম ছিল, কিনে আনছেন?
না কিনা আনছি।
বাড়িটা তো খুব সুন্দর জায়গায় ভাবি। হ্যাঁ, ক্ষেতের মাঝখানে চতুর্দিক দিয়ে ক্ষেত।
আল্লাহ রাখে দিয়ে থাকি, ভয় করবো কি?
ভয় করে না? ভয় করে না?
এত যে চোখে কাজ করি থাকি আর না আল্লাহ যেমনি রাখে হেমনি থাকে।
ভাই ঘর হবে, ঘর চারতলা।
কি কর হবে? এই যে ধান কি ক্ষেতের ধান কিনে আনছেন?
না কিনা আনছি।
আচ্ছা, এগুলো সব নদী ভাঙ্গা মানুষ। এই চরটি অনেকে একসময় ভেঙে গেছিলো, তখন এই এলাকার মানুষজন সব অন্য জায়গায় আশ্রয় নিয়েছিল। আবার চর জায়গার কারণে কিন্তু তারা আবার এখানে এসে বাড়িঘর করেছেন, এখানে তারা এভাবে বসবাস করে থাকেন।
নদীর পাড়ে থাকি, একটা ভাঙ্গে একটা উঠে, হয়তো কত উঠেই না, এই অবস্থায় চলি।
কতবার ভাঙছে আপনার বাড়ি?
তাতে 5-7 বার ভাঙছে।
5-7 বার। কত বিঘা জমি আছে কাকা?
জমি কম নাই, 5-7 বিঘা আছে।
বন্ধুরা, আজকে যে চরটিতে এসেছি এই চরটিতে আমরা তিলের আবাদ দেখতে পাচ্ছি। প্রচুর তিল বোনা হয়েছে এই চরে। আসলে এক এক চরের জমিনে কিন্তু এক এক ধরনের ফসল ভালো হয়। আজকের যে চরটিতে রয়েছি এই চরটি কিন্তু তিল কাউন খুব ভালো হয়।
বাঙ্গাই তো বাড়ি বাঙ্গা দিছি দুইটা তিনটে।
তাহলে ভয় করে না এই নদীর পাশে থাকা?
না, ভয় করে কি করবো, মনে অভ্যস্ত হয়ে গেছি।
গ্রামীণ এই জনপদের ফসলি মাঠগুলোতে অন্যান্য ফসলের ন্যায় চরের নিচু জমিতে ধানের বাম্পার ফলন হয়েছে। কৃষকদের সারা বছরের খাবারের উৎস নামক এই ধান মাড়াইয়ের কাজে ব্যস্ত সময় পার করছে তারা। কি ধান বলছেন?
এটা 29 ধান ভাই।
29।
হ্যাঁ, ভালো।
কেমন হয়েছে ভাই?
নদী পারাপার পারটাই একটু সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নাই।
বন্ধুরা, বড়াইচরের গ্রামীণ জনপদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।